Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন বাজে প্রায় সকাল 10টা। আর আগের দিন তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি শিলিগুড়ি গেছি ডক্টর চেক আপের জন্য, আর এটাও বলেছিলাম যে আমার কিছু টেস্ট করতে দিয়েছে, তো সেগুলোই করতে যাব। তো আজকে সেই দিনটি কিছু টেস্ট করার আছে, সেই জন্যই আবার যাচ্ছি শিলিগুড়িতে। আর দেখো ব্রিজটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়েছিল, তো সেই জন্য বেশ ভালো লাগলো। ভাবলাম যে ভিডিওটা করে দেখানো যাক। আর এই দেখো আমরা প্রথমে চলে আসলাম যে নার্সিংহোমে আমরা টেস্ট করব সেখানে। এটা হচ্ছে অ্যাভলন নার্সিংহোম। এখানে তোমাদেরকে কিন্তু আমি আগেও ঘুরতে নিয়ে গেছিলাম, যখন আমার হাজব্যান্ডের অপারেশন হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেইখানে সেই সময় নিয়ে গেছিলাম। আর আজকে আবারও এখান থেকে আমি টেস্টগুলো করব বলে চলে আসলাম। আর দেখো সবাই ওয়েট করছে, আমরা বসে বসে এখানে ওয়েট করছি, একটু টাইম লাগবে বললো, তো সেই জন্য এখানে বসে রয়েছি। আর তারপর আমাদের ফার্স্টে ব্লাড টেস্ট হয়েছে, তো ব্লাড টেস্টটা করে তারপর আমরা আসলাম একটু সিটি সেন্টারে। যেহেতু অনেকটা টাইম হাতে ছিল, আবার যে সোনোগ্রাফিটা করব সেটা একেবারে সন্ধ্যে 6টার দিকে করতে হবে, তো সেই জন্য আমরা ঘুরতে ঘুরতে একটু সিটি সেন্টারে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা একটু পিৎজা খেতে যাচ্ছি, কেন কি সকালে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, কিন্তু এখন প্রায় বাজে 12:30 1টা, খিদে পেয়ে গেছিলো, বিশেষ করে আমার একটু বেশি খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম একটু কিছু খেয়ে নেওয়া যাক। আর এটা একটা এরকম টাইম না, এখন ভাতও খাওয়া যাবে না, লাঞ্চ টাইমটাও ঠিক হয়ে ওঠেনি, তো সেই জন্য ভাবলাম একটু পিৎজাটা খেয়ে নেওয়া যাক। আর আমরা ছিলাম হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই, তো আমরা তিনজনে চলে আসলাম পিৎজা খেতে। তো এবার এখানে একটু খেয়ে নিয়ে তারপর বললাম যে চলো একটু ঘুরে নেওয়া যাক। তো এই যে আমি মেনু কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই কোথাও খেতে যাওয়া বা কোনো রেস্টুরেন্টে যাওয়া মানে একটু স্টাইল করে ফটোশ্যুট করা বা একটু এই সমস্ত করা, তোমরা সবাই হয়তো সেটা করে থাকো, তোমরা জানোই। তো সেরকম আমিও একটু স্টাইল করে বসেছিলাম, যেহেতু বাইরে খুব গরম, এতটা খোলামেলাভাবে চুল খুলে ঘোরা যায় না, তো ভেতরে এসি ছিল, ভাবলাম যে একটু স্টাইল করা যাক। যাই হোক, তারপর আমাদের খাবার চলে আসলো, সার্ভ করে দিচ্ছি আমি। আমরা তিনজন নিয়েছিলাম, তো যতটুকু খাবার নিয়েছি আমাদের তিনজনের এনাফ ছিল, কেন কি মানে খাওয়া যাচ্ছিল না পরের দিকে, আর অনেকটাই বেশি বেশি হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা বুদ্ধি করে এতটুকুই খাবার অর্ডার করেছি। আমরা জানতাম যে এত কিছু একবারে খাওয়া যাবে না, পেটটা ভরে আসবে, তো সেই জন্য যতটুকু নিয়েছি দেখলাম পরে এনাফ ছিল। তো যাই হোক, খাবারটা খুব ভালোই ছিল, খুব ভালো করে খেয়ে তারপরে আমরা একটু ঘুরতে যাব, মানে সিটি সেন্টারেই বাইরে আর ভেতরটাতে ঘুরবো। তো তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে বাইরে এই যে অনেক দোকান বসেছিল, তো এগুলোই দেখছিলাম কি আছে কি নেই। তারপরে এই ব্যাগের দোকানটা চোখে পড়লো, ভীষণ সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। তো প্রথমে আমি একটা ব্যাকপ্যাকে হাত দিলাম, তো সেটা বলছিল 4000 টাকা। তো এই মুহূর্তে 4000 টাকা দিয়ে ব্যাগ কিনা আমার কাছে একেবারেই যুক্তিযুক্ত নয়, সেই জন্য আমি ছেড়ে দিয়েছি, না হলে ওটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর বাকি ছোটো ছোটো ব্যাগগুলো বলছিল 1000, কোনোটা বলছিল 1200, কোনোটা বলছিল 2000। তো এই মুহূর্তে এত টাকা দিয়ে ব্যাগ কেনা মানে আমার একদমই ঠিক লাগছিল না। আর এই ছোট্ট পাউচটা আমার খুব পছন্দ হয়েছিল, তাও বলছে 400 টাকা। তো 400 টাকা দিয়েও ব্যাগ কেনাটা আমার এখন মনে হচ্ছে বেকার। তবে যাই হোক, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। যারা সিটি সেন্টারে গেছো ওই সময় এগুলো দেখতে পারছো, তারা কিনতেই পারো। আর তারপর দেখছি কুর্তিগুলো, এগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর আমার শ্বশুরমশাই বলছে এখন আর কুর্তির দিকে হাত দিও না, কারণ তুমি এখন মোটা হয়ে যাচ্ছ, পরে কিনো। তো যদিও বাবা খুব মানে ইয়ার্কি আর মজা করে বলেছে কথাটা, কিনলে কিনতেই পারতাম, কিছু বলতো না, তবে ওই আর কি ইয়ার্কি করে বললো। তো আমি ভাবলাম এখন এই কুর্তি কেনা বা এই সমস্ত জিনিস কেনাটা একেবারেই কোনো মানে কাজের নয়, তাই জন্য আর কিছু কিনিনি। আর দেখো কত কিউট কিউট জিনিসগুলো না, কি ভালো লাগে এগুলো দেখতে। মানে এগুলো মনে হয় সব মেয়েদেরই একটা দুর্বলতা যে এই জিনিসগুলো দেখলে মনেই হয় যে কিনে নিই, ইয়ে করি। তো যাই হোক, ওটাও ছেড়ে দিলাম, আর কিছু কিনলাম না। তারপর আসলাম এই কানের জায়গাটাতে। এখানে এত সুন্দর সুন্দর কানের ছিল, এত সুন্দর সুন্দর মেয়েদের সাজুগুজুর জিনিস ছিল, দেখে আর চোখ ফেরাতে পারছিলাম না। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর, আর দামটাও সেরকম, প্রত্যেকটা জিনিসেরই দাম অনেক বেশি ছিল। তবে যাই হোক, আমরা ওই জায়গাটাতে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম কি কি ছিল না ছিল। তারপর আবার চলে আসলাম সিটি সেন্টারের ভেতরে। তো আমাদের হাতে অনেকটাই টাইম ছিল আসলে। আমাদের প্রথম টেস্টগুলো হয়ে গেছে মোটামুটি 12:30টার মধ্যে, আর পরের টেস্টটা ছিল প্রায় সন্ধ্যে 6টা 6:30টার দিকে। তো মাঝখানের টাইমটা আমরা কি করব সেই জন্যই ভাবলাম সিটি সেন্টারে গিয়ে একটু ঘোরা যাক। অন্যদিন না যখন বাড়িতে বসে থাকি তখন মনে হয় কোথাও ঘুরতে যেতে পারছি না বা কোথাও কেউ ঘুরতে নিয়ে যাচ্ছে না, তখন মনটা খারাপ খারাপ লাগে। আর আজকে এতটাই ঘোরার সময় পেয়েছি, ঘুরতে ঘুরতে প্রায় হয়রান হয়ে গেছে, মনে হচ্ছিলো একটু বসি কোথাও গিয়ে। এতটা ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছিলো আসল কথা। তবে ওই আর কি, মলগুলোর ভিতরে গিয়ে গিয়ে দেখছিলাম কি আছে। আর এই দেখো একটা ছোট্ট বেবিদের একটা টি শার্ট দেখেছি আমার, এগুলোর দিকে এখন বেশি চোখ যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে, তো আমিও একটু দেখলাম। আর অনেক কিছুই ছিল, রিজনেবল প্রাইসেও ছিল, কিছুটা কস্টলিও ছিল, তো যেরকম হয় আর কি। আর দেখো আমরা ঘুরতে ঘুরতে ওপর থেকে চোখ গেল নিচের দিকে, এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প বসেছিল একটা, তো এখানে অনেকেই ব্লাড ডোনেট করছে, তো আমাদেরকেও বলছিল ডোনেট করবে কি না। তো আমি তো বলেছি এখন আমার মানে ব্লাডের প্রয়োজন, আমি এখন ডোনেট কি করব। যাই হোক, মজা করছি। তারপর আমরা এই ঘুরতে ঘুরতে একটু এদিক ওদিক হাঁটছিলাম। আর বাবা যেহেতু একটু বয়স্ক মানুষ, উনি এত বেশি হাঁটাহাঁটি করে এদিক ওদিক ঘুরতে পারছিল না, তাই বাবা বললো তোমরা একটু ঘোরো, আমি বসি। তো বাবা একটা সাইডে ছিল, আর বাকিটা আমরা এদিক ওদিক ঘুরে নিয়েছি একটু। কি করব, ওখানটায় তো বসেও থাকার কোনো জায়গা নেই। আর যাই হোক, তো সেই জন্য আমরা সব জায়গায় গিয়ে গিয়ে ঘুরছিলাম। তারপর মলগুলোর ভিতরে যাচ্ছি, তো ওরা বলছে ভিডিও অ্যালাউ নেই, আর তোমাদেরকে যে আমি একটু ঠিকঠাকভাবে দেখাবো সেটাও দেখাতে পারছিলাম না।
ঠিকঠাক ক্লিপস আমি নিতে পারিনি মানে মলের ভেতরে গিয়ে, তবে যতটুকু নিতে পেরেছি ততটুকুই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখো আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি মলের ভেতরে। আর এই সময় কিন্তু বাবা আমাদের সাথে ছিল না। আর দেখো এই পুচকি পুচকি ড্রেসগুলো কতটা কিউট লাগে। এখন তো আমি ওটাই দেখছি যে আমি মলে গেলে শুধু কিডস সেকশনে চলে যাই আর বাচ্চাদের ড্রেসগুলো দেখি। দেখো এই পিঙ্ক কালারের ড্রেসটা কতটা সুন্দর, আমার না এগুলো দেখতে খুব ভালো লাগছিল। তো ওরা বলে দিয়েছে ভিডিও অ্যালাউ নেই, তাই আমি আর বেশি কিছু ক্লিপস নিতে পারিনি। তবে যাই হোক, ওখানটায় ভালোই কাটলো। তারপর আমরা বেরিয়ে আসলাম সিটি সেন্টার থেকে। আর সিটি সেন্টারের বাইরে এই দেখো কত ভালোবাসার জিনিস, সব ডেয়ারি মিল্ক সিল্ক, কি ভালো লাগছিল দেখতে। তবে আমি কিনেছি এই আইসক্রিমগুলো, আমরা তিনজনই আইসক্রিম কিনে তারপর বেরিয়ে আসলাম সিটি সেন্টার থেকে। আর আমাদের গাড়িটা না একটু সাইডে পার্ক করা ছিল, কেন কি এই জায়গাটা এতটা ক্রাউড, তো এখানটায় গাড়ি এসে তারপর আমাদেরকে তুলে নিয়ে যাবে এই ব্যাপারটা সম্ভবই ছিল না, প্রচণ্ড বেশি এখানটায় ভিড়ভাট্টা ছিল। তো আমরাই একটু এগিয়ে আসলাম রাস্তা পর্যন্ত এসে তারপরে যে আমাদের গাড়ি, আমরা এখন গাড়ি করে যাব আবার নার্সিংহোমে। এখন প্রায় বিকেল 4:30 বেজে গেছে, কিন্তু রোদের খুব তেজ, এতটা রোদের মধ্যে মনেই হচ্ছে না এখন বিকেল 4:30 মতো বাজে। তবে আমরা এখন যাব, আমাদের আবার নার্সিংহোমে যেতে হবে, সেখানে গিয়ে একটু ওয়েট করব, করে তারপর আবার টেস্ট করতে হবে। তো এই যে চলে আসলাম নার্সিংহোমে। এখানে একটু বসতেই হলো আমাদেরকে, কিছু করার নেই, কেন কি আমরা ভেবেছিলাম, আমাদেরকে ওখান থেকে বলেছিল 5টার দিকে আসতে, তো 4:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছি। আর এই যে বসে বসে এগুলো খাচ্ছিলাম, কেন কি টাইম ছিল অনেকটাই হাতে আর খিদে পাচ্ছিলো, তো ওই মিলেমিশে আর কি। তারপর সেই টেস্ট হলো 6:30, আমরা এখন বেরিয়ে গেলাম। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর প্রায় অন্ধকার হয়ে এসছে। আর ওই যে দেখো নার্সিংহোমটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে চ্যাং সুপার স্পেশালিটি হসপিটাল, যেখানে আমি ডক্টর চেক আপ করি। এই যে দেখো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে আমি ডক্টর চেক আপের জন্য এসেছিলাম। আর ঠিক পাশেই হচ্ছে অ্যাভলন নার্সিংহোম, এখানে আমি টেস্ট করার জন্য আসি। তো দুটো একদম পাশাপাশি। আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমাদের গাড়িটা চলে আসলো, মানে সামনেই ছিল, আমাদের সামনে আর কি আসলো। তারপর আমরা গাড়িতে উঠে যাব। আর এবার বাড়ি ফেরার পালা, প্রচণ্ড ক্লান্ত, সারাদিনে অনেক হয়রান হয়ে গেছি আমরা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আর শিলিগুড়ি জ্যামে আমরা এখন ফেসে আছি। তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তবে আজকের মতো এ পর্যন্তই, বাই।